হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটির সুন্দর সুন্দর কিছু হাফ প্যান্টের কালেকশন দেখাবো। এখানে কিন্তু অনেকগুলো কার্গো প্যান্টের কালেকশন আছে, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কার্গো প্যান্টের কালেকশন আছে, এগুলো দেখাবো। তো এগুলো হচ্ছে একদম 100% অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির যে হাফ প্যান্ট, এই মুহূর্তে সবথেকে ভালো কোয়ালিটি যেগুলো, একদম বেস্ট কোয়ালিটির যে হাফ প্যান্টগুলো, সেগুলো মূলত আজকে আপনাদেরকে দেখাবো।
সালামু আলাইকুম। ভালো ভাইয়া।
এগুলো সাইজ পড়ে যাবে 28 থেকে 36 পর্যন্ত, যেগুলো একদম সেলাই কোয়ালিটি, ফিনিশিং, এক কথায় প্রতিটা হচ্ছে একদম ব্র্যান্ড কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, মিটিং করতেছি।
যারা এখান থেকে নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে রাখেন, ভিডিও শেষ করে আমাদের সাথে যোগাযোগ করে নিন। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, প্রতিটা কালার হচ্ছে একদম হাই কোয়ালিটির কালার।
আমি কয়টার সময়?
এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে।
কত সকালে?
আমাদের কাছে বিস্কিট কালারটা আছে, দেখেন বিস্কিট কালারটাও সুন্দর। এখানে অলিভ কালারের মধ্যে আরেকটি ডিজাইন মূলত কিন্তু দুই ধরনের ডিজাইন পেয়ে যাবেন, একটা হচ্ছে প্যান্ট সিস্টেম যেটা, আর একটা হচ্ছে জগার সিস্টেমের পেয়ে যাবেন।
কেন?
ওকে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুবই প্রিমিয়াম আরেকটি। এগুলো প্রত্যেকটা রেট পড়ে যাবে অনলি 650 এবং 550 টাকা করে। এই জগার সিস্টেম যেগুলো, সেগুলো হচ্ছে 550 টাকা করে, আর যেগুলো হচ্ছে প্যান্ট সিস্টেম সেগুলো হচ্ছে 650 টাকা করে।
আমি বুঝি, মানে দোকান গেছে অলরেডি।
ওকে, আমাদের কাছে অফ হোয়াইটের মধ্যে আর কয়েকটি ডিজাইন আছে।
হ্যাঁ
জগার সিস্টেমে দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালারটা খুবই দারুণ, আর এটা হচ্ছে ক্রিম কালারটা।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, আমাদের কাছে সবগুলো কালারে অ্যাভেলেবেল রয়েছে। আমরা এখন আপনাদেরকে কিছু কার্গো প্যান্টের কালেকশন দেখাবো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে কার্গো প্যান্টের মধ্যে সুরমা কালার, আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা সুরমা কালার।
তাহলে কি বলেন, তাহলে কয় মাসের ডিট?
এখানে কিন্তু কার্গো সিস্টেম, স্টিচ সিস্টেম এবং নিচে কিন্তু কপ আছে।
এখানে মাল আছে কত তাহলে?
আমাদের কাছে কপ সিস্টেম ছাড়াও আছে।
আর
ওকে, এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে, এটাও সুন্দর বিস্কিট কালারের মধ্যে, এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আর ডেকোরেশন, ডেকোরেশনটা কার ধরে না? 1.5 লাখ 1.5 লাখ, 1 লাখ টাকা বানানো নিয়ে নেওয়া যায়।
এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাক কালারের মধ্যে কোমর স্টিচ দেওয়া আছে, নিচে কিন্তু মোবাইল সিস্টেম, মানে কোনো কপ সিস্টেম ছাড়া। এটা হচ্ছে কার্গো প্যান্টের মধ্যে। এগুলোর প্রত্যেকটার প্রাইস কিন্তু একই সেম। এই যে এটাও দেখেন মোবাইল সিস্টেম, কোমরে স্টিচ দেওয়া আছে, নিচে কিন্তু কপ ছাড়া।
মানে চাবি চাবি কার কাছে থাকে?
এগুলো প্রত্যেকটার প্রাইস পড়ে যাবে অনলি 850 টাকা করে। এটা দেখেন কোমরে কিন্তু স্টিচ দেওয়া এবং নিচে কপ দেওয়া।
তা বুঝলাম না, ওই দোকানের চাবি কার কাছে থাকে?
এটা হচ্ছে জগার সিস্টেম। ওকে, এটা হচ্ছে জগার সিস্টেম। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে। আমাদের কাছে হোয়াইট কালারটা অ্যাভেলেবেল রয়েছে, হোয়াইট কালারটাও নিতে পারেন আপনারা, চাইলে হোয়াইট কালারটা নিতে পারবেন।
মানে খোলা থাকবে? ওই তো দোকান খোলে কয়টার সময়?
ওকে, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, নিচে কপ ছাড়া। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, নিচে কিন্তু কপ দেওয়া আছে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, যান।
আমাদের কাছে কিন্তু কপ ছাড়া, কপ দেওয়া সব রকমেরই পেয়ে যাবেন।
আচ্ছা
আমাদের কাছে যদি বেল্ট সিস্টেম নিতে চান, মোবাইল প্যান্ট, বেল্ট সিস্টেম, এইগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা চলে আসুন।
কোমরে কিন্তু বেল্ট দেওয়া, নিচে কিন্তু কপ ছাড়া। প্রতিটা প্যান্টের প্রাইস পড়ে যাবে, আমি আবারও বলে দিচ্ছি, 850 টাকা করে এক পিস, এবং দুই পিস নিলে 1600 টাকা। এখানে কিন্তু কোমরে স্টিচ দেওয়া আছে, নিচে কিন্তু কপ দেওয়া আছে, ব্ল্যাক কালারের মধ্যে। ওকে, আর এটা হচ্ছে কফ ছাড়া, নিচে কফ ছাড়া, কোমরে স্টিচ দেওয়া আছে আর নিচে কিন্তু কফ ছাড়া। এগুলো 38 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন, যেগুলো কফ ছাড়া। এটা দেখেন ব্ল্যাক, একদম পিওর ব্ল্যাকের মধ্যে হাই কোয়ালিটির প্রোডাক্ট। এগুলো একদম অথেন্টিক প্রোডাক্ট, যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের কাছে কিছু হাই কোয়ালিটির প্রোডাক্টও আছে। এটা হচ্ছে ডিপ ব্লু কালারের মধ্যে, একদম এই মুহূর্তে সবথেকে বাংলাদেশের সবথেকে ভাইরাল, সরি এটা ব্ল্যাক কালারটা সবথেকে ভাইরাল এবং প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন। এগুলো প্রাইস পড়ে যাবে 1150 টাকা করে। ওকে, আমাদের কাছে ব্ল্যাক কালারের মধ্যে আরেকটি ডিজাইনও আছে, এটা দেখেন এই সাইডে চেন দেওয়া। এগুলো হচ্ছে একদম বেস্ট কোয়ালিটি। এটা দেখেন নিচে কিন্তু কপ ছাড়া, এটা নিচে কপ ছাড়া। ওকে, কোমরে কিন্তু স্টিচ দেওয়া, একদম হাই কোয়ালিটি। এটা হচ্ছে হাফ প্যান্টের কালেকশন, হাফ প্যান্টের মধ্যে খাকি কালারটা। এইগুলো যেটা বলেছিলাম যে প্যান্ট সিস্টেম, এগুলো প্রাইস পড়ে যাবে হচ্ছে 650 টাকা করে। আর যেটা কোমরে স্টিচ দেখিয়েছিলাম সেইগুলো, এই যে এইগুলোর প্রাইস পড়বে হচ্ছে 550 টাকা করে। অনেকে আমাদের কাছে রেট জিজ্ঞাসা করে আসলে বিভ্রান্ত হয়, এই জন্য আর কি আপনারা স্ক্রিনশট দিলে আমাদের সুবিধা হবে প্রাইসটা বলে দিতে। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে কোমরে স্টিচ আর নিচে কিন্তু কপ দেওয়া আছে। এগুলো অনলি 850 টাকা করে। অনেকে কিন্তু আমাদেরকে জিজ্ঞেস করে যে অনেক পেজে কিন্তু অনেক কম প্রাইসে, আসলে সেইগুলো আর এইগুলো এক না। এগুলোর কোয়ালিটি একদম হাই কোয়ালিটি। এটা হচ্ছে খাকি কালারের মধ্যে একদম অথেন্টিক প্রোডাক্ট, যারা নিতে চাচ্ছেন এই মুহূর্তে তারা নিতে পারবেন আমাদের কাছ থেকে অনলাইন অর্ডার করে। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি প্রোডাক্ট, এটা নিতে পারেন আপনারা আমাদের কাছ থেকে। অলিভ কালারের মধ্যে একদম লুজ ফিটিং, ফিটিংয়ের কোয়ালিটিটা সুন্দর, একদম হাই কোয়ালিটি। যারা ভালো মানের কার্গো প্যান্ট নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, নিচে কপ ছাড়া। ওকে, আপনারা আসলে এ তো আপনাদেরকে স্যাম্পল দেখানো হচ্ছে, আমাদের কাছে আরও অনেক কালার আছে, আরও ডিজাইন আছে। আপনারা চাইলে আমাদের পেজে নক করতে পারেন। আমাদের পেজ লিঙ্ক আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া থাকবে, আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, ওটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আমাদেরকে সরাসরি ফেসবুকে ইনবক্স করতে পারবেন, কিংবা আপনি আমাদেরকে মেসেঞ্জারে অথবা হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদেরকে আরও বিস্তারিত বলে দিব, আরও বিস্তারিত আপনাদেরকে ফটো দিব। ওকে, তো ভিউয়ার্স মোটামুটি আর কি আপনাদেরকে স্যাম্পল দেখালাম, এগুলোরই ফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও চলে আসবো। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। সামনে ফুল ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।